আমার শাশুড়ি আমাদেরকে এতটা ভয় পায়, কেকের থেকে চকলেট তুলে খাওয়ার আগে পারমিশন নিতে খায়, এই নিয়ে খাই।
নিতে খায়।
আমি একটু।
নিয়ে বলছে খাবো।
এনে ধর। এই নাও।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, আর সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকের ব্লগটা সাধারণত আগের দিনে যে কেকটা শ্রীনিধির বাবা এনেছিল সেই কেকটারই ফয়সালা হবে আজকে। জানি না কী কারণে কেকটা এনেছিল, তো কেন কেকটা এনেছিল তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করব। তো চলো দেখা যাক সেই কেকটা নিয়ে আজকে কী করবে, কার জন্য এসেছে, মেয়ের জন্য এসেছে না নিজের জন্য এনেছে।
বাবা বাবা বাবা,
এইটা হলো শুনুর এক মাস হয়ে গেছে তার বার্থডে।
ছানটাই
এটা দাদার বার্থডে না কিন্তু এটা।
এই দে তোরা চামচ টামচ দে।
ও মা আসো,
ছানটাই
এই সন্তা এখানে বসো।
না, এই তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, বিগার বিগার গেলে কিন্তু অসুবিধা আছে।
কি আছে বাবা?
বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে।
নো
নাও কেকটা কাটো, ও সোজা করে বসায় নাও।
কোলে বসাই নে।
এদিকে দে, এরকম এরকম।
না
ও
চলো তোমাদের সাথে এখন বলে দিই কেকটা কেন আনা হয়েছে। আসলে আমার হাজবেন্ড আবার কাজে চলে যাবে, ওর কাজে যাওয়ার দিন আবার চলে এসছে।
না আমরাও আছি, আমাদের ইনভাইট করেছি, আমরা জাস্ট কি বলতে হয় গেস্ট।
আর এই ডিসেম্বর মাসে ওর বার্থডে, কিন্তু ওর মা বার্থডেটা ডিসেম্বরের 28 তারিখে, ততদিন পর্যন্ত ও থাকবে না। আর তাছাড়া আমি না তুমি নাও, কাটো আগে সোনার 1 মাস পূর্ণ হয়ে গেছে, তাই ও একটা কেক নিয়ে এসেছিলো।
কাটো আগে কাটো।
একসাথে বাবা মেয়ে দুজনেরই সেলিব্রেশন হয়ে যাবে। মেয়ের 1 মাস পূর্ণ হওয়ার আনন্দ আর ওর বার্থডের আনন্দটা আমরা একসাথেই কাটিয়ে নেবো, তার জন্য মূলত কেকটা নিয়ে আসা এত আগে। ওর কাটাতে নেই, অর্ধেক কেক কাটাতে নেই এখন, 5 মাস না হলে কাটাতে নেই।
কি কাটবো?
কাটো কাটো কাটো। হ্যাপি বার্থডে বলতে হবে, অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
আজকে 9 তারিখ ওর 28 তারিখ বার্থডে, আজকে সেলিব্রেশন।
ওর কাছে নাও দিন, ওর খিদে পেয়েছে।
এই না না, ধরো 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 ধরো।
এ শোনু আয় পাগলি।
আসো। কি হয়েছে? কি হয়েছে?
অপারেশন চলছে এখন কেকের।
বাবা দেখিস ওইটার জন্য ভেঙে না ফেলে। আমি বললাম না অনেকটা
ওই দেখো পাপা কেক কাটছে, তুমি কি খাবা?
ইয়া
ওর ঠান্ডা ঢাকো
সব উপরে উঠে উপরে ওর বলবো
দাঁড়াও, আবার
না, তোর দিচ্ছি
না
অপারেশন করছে ও, দেখো।
উঠে গেছে।
না না না,
এই কিরা কিরা খাবা হাত তোলো,
তুই ওর দিচ্ছিস না কেন বলতো? ছুরিটা কাঁদছে।
কিরা কিরা খাবা হাত তোলো। ধর,
এই কম্বলটা
এই লাইনে ধর।
এই নাও।
শুনুদ্দিন নিলে তো তুই একবারও, তুইও বা কিরম মানুষ।
বাবা কোন দিকে তুমি?
বাবারে একটু কেটে নিয়ে যাও।
এই তো এটাই ধরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তোমার নিতে হয় বাবা।
তো পরে আবার দিবে নি?
এইটা আপাতত দিয়ে আসি।
তুলে খেলাম।
মাথা খাওয়া দেখি।
তাকাই তার ভয় লাগে।
ভিডিও করলে বলে আমাদের কাছে পারমিশন নিয়ে খাচ্ছে।
ভিডিও করা আছে বলে আমার শাশুড়ি আমাদেরকে। দাঁড়াও দাঁড়াও, এবার বলো, এবার বলো।
আমাদেরকে এতটা, আমার শাশুড়ি আমাদেরকে এতটা ভয় পায়, কেকের থেকে চকলেট তুলে খাওয়ার আগে পারমিশন নিতে খায়, এই নিয়ে খাই,
নিতে খায়।
আমি একটু
নিয়ে বলছে খাবো।
ধরো ধরো।
আছি। তো সবার জন্য কেক ভাগ করা হয়েছে, আমার জন্য এই যে দিয়ে গেছে চামচ। এবার আমি এটা খাবো, টেস্ট করে দেখবো। আগেও খেয়েছি কিন্তু আলাদা করে দিয়েছে, এবার খেয়ে দেখবো। আর আমার এই মিও আমোরের কেকটা খুবই পছন্দ। তোমাদের কার কার বলো তো মিও আমোরের কেক ভালো লাগে? কমেন্ট করে অবশ্যই জানাও।